ত্রাণের সুযোগে চড়া দামে অপরিবর্তিত আছে চিকন চালের বাজার, কিন্তু বেশ অস্থির মোটা চালের বাজার। ত্রাণ বিতরণে পণ্যটির চাহিদা বেড়ে যাওয়ার সুযোগ নিচ্ছেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা। মাত্র সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে দাম বেড়েছে ৬ টাকা। বন্যা দুর্গত মানুষের জন্য জরুরি এই খাদ্যপণ্যটির দাম বেড়ে যায় ক্ষুব্ধ সবাই। মোটা চালের ক্রেতার বড় অংশই এখন স্বেচ্ছাসেবীরা। বিতরণের জন্য বস্তায় বস্তায় চাল কিনছেন তারা, আর সে কারণেই বেড়ে গেছে পণ্যটির চাহিদা। আর এই বাড়তি চাহিদার সুযোগ নিচ্ছেন অসাধু ব্যবসায়ীরা। বর্তমানে মোটা চাল বাজারে বিক্রি হচ্ছে ৫৮ টাকা কেজিতে। পর্যাপ্ত সরবরাহ থাকা সত্ত্বেও হঠাৎ করে চালের দাম বৃদ্ধিতে দিশেহারা ক্রেতারা। মাত্র এক সপ্তাহ আগেও ৫০ কেজি BR ২৮ চাল মিলেছে ২৬০০ টাকায়, আর এখন তা কেনার জন্য গুনতে হচ্ছে ২৯০০ টাকা। বিক্রেতাদের দাবি, ত্রাণের জন্য মোটা চালের বাড়তি চাহিদা তৈরি হলেও মিল থেকে পর্যাপ্ত চাল মিলছে না, তাই পাইকারিতে দাম বেড়েছে। গুটি, সন্না বা BR ২৮ সহ সব ধরনের মোটা চালের দাম বৃদ্ধির জন্য বরাবরের মতো ধানের সংকটকে অজুহাত হিসেবে দেখাচ্ছেন মিল মালিকরা। সরকারের খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির তথ্য অনুযায়ী ৫ বছরে মোটা চালের দাম ৫৬%-এর বেশি বেড়েছে। অন্যদিকে এখনও চড়া দামে অপরিবর্তিত আছে মাঝারি ও চিকন চালের বাজার। নাজির শাইল ও মিনিকেটের মতো মাঝারি মানের চিকন চাল বাজার ভেদে ৬৮ থেকে ৭০ টাকায় আর ৭৫ থেকে ৮০ টাকার কেজির নিচে মিলছে না ভালো মানের চাল।